কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, তো ভাবলাম যে শীতকালটা একদম চলে যাক তার আগে আমরা এই ফুলকপির পরোটা এই রেসিপিটা একবার শেয়ার করি। কারণ এর আগে আমাদের চ্যানেলে আমরা আলুর পরোটা কীভাবে বানাতে হয় সেটা দেখিয়েছিলাম। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা কুড়তে যাতে সুবিধা হয়, এই দেখুন এটা নিয়ে চলে এসেছি। আর একটু দেখিয়ে দাও, এটা কিন্তু বড় বড়টা, আগে তো ছোটোটা দেখিয়ে দাও। তো ছোটোটা দিয়ে করছি না আমরা, কিন্তু মিডিয়াম দেখুন আমরা কিন্তু বড়টা দিয়ে করছি। আচ্ছা, এখানে দেখুন ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এবার এটাকে আমরা কুড়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে ডাঁটির অংশটা অংশটা যেটা বেরিয়েছে এটা কিন্তু আমরা দিচ্ছি না। তো আমরা এইভাবেই প্রথমে সমস্ত মানে আমাদের কাছে টোটাল যতটা ফুলকপি রয়েছে সবটাই আগে আমরা এইভাবে কুড়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমাদের প্রসেস কিন্তু চলছে, আর এরকমই আমাদের প্রয়োজন। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব মোটামুটি বাকি সমস্তটাও কিন্তু করে আগে আমরা রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্তটাই করা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ মতন, মানে পরিমাণ অনুযায়ী আর কি লবণ দিয়ে, লবণ দিয়ে এটাকে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পর মানে পর আর কি এটাকে আমরা জাস্ট একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা। কারণ এটাতে যখন আমরা এটাকে মিক্স করে দেবো না, এই যে লবণ যেটা মিক্স করা হয়েছে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি নেক্সট যে প্রসেসটা করেছি দেখুন, নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর সাথে নিয়ে নিয়েছি টাটকা ধনে পাতা। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটা করতে হবে, আদার টুকরোগুলো বড় বড় রয়েছে সেহেতু একটুখানি ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এবং এই আদা, রসুন, লঙ্কা এই সমস্তটাই দেখুন মিক্সির মধ্যে দিয়ে আমরা পুরোপুরি পেস্ট করব না, জাস্ট একটু হাফ ক্রাশ করে নেব, যাতে ব্যাপারটা মানে একদম ম্যাশি না হয়ে যায়। তো প্রথমে আমি দেখুন এখানে এটাকে নিয়ে হাফ ক্রাশ করে নিচ্ছি। চলো।
তো দেখুন বন্ধুরা, এখানে হাফ ক্রাশ হয়ে গেছে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, ওয়াও, জাস্ট এটাই কিন্তু প্রয়োজন ছিল। আর বন্ধুরা, এখানে আমরা ধনেপাতাকেও দেখুন কুচি করে কেটে নিয়েছি। আর মোটামুটি আমাদের এই সব করতেই আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি দেখাই, এই দেখুন, এই যে কুড়ে রাখা ফুলকপি, এটার মধ্যে আমরা লবণ মিশিয়ে রেখেছিলাম, ফুলকপিটা কিন্তু জল ছেড়েছে। এ দেখুন, আমাকে এই জলগুলো ছেঁকে ছেঁকে জাস্ট হাতে করে নিংড়ে নিংড়ে, এই দেখুন দেখাচ্ছি, হাতে করে নিংড়ে নিংড়ে, এ দেখুন কি পরিমাণ দেখুন জল বেরোচ্ছে, বাপরে। তো বন্ধুরা, এই জলটা কিন্তু আমরা ফেলবো না, হ্যাঁ, এই জলটা আমরা রাখবো, জলটা আমরা রেখে দেবো। এটাতে মানে এই জলটা দিয়ে আমরা আটা বা ময়দা যেটাই মাখি না কেন, সেটা আমরা প্রথমে এই জলটা দিয়েই মাখবো। তো দেখুন সমস্ত কুড়ে রাখা মানে ফুলকপিটা দেখুন রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন এতটা মতন জল বেরিয়েছে, এক বাটি মতন। তো বন্ধুরা, এবারে এগোচ্ছি আমরা নেক্সট প্রসেসে। নিয়ে নিচ্ছি একটা কড়াই, আর তাতে নেবো সর্ষের তেল, কারণ এটা কিন্তু রিফাইন তেলে হবে না। তো তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ যেহেতু আর কি পুরটা যাতে একটু স্টেডি হয়। তো দেখুন তেলটা যে গরম হয়ে যাবে, প্রথমে এতে দিয়ে দিতে হবে জিরে, গোটা জিরে দিয়ে জাস্ট একটু কয়েক সেকেন্ড নেড়ে, মোটামুটি দশ পনেরো সেকেন্ড একটু নাড়া হয়ে গেলেই ওই ক্রাশ করে রাখা আদা, রসুন, লঙ্কা তিনটি এর মধ্যে দিয়ে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। বন্ধুরা, লবণটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ফুলকপি কোড়াতে অলরেডি কিন্তু লবণ মিশিয়েছিলাম। তারপরে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতন গরম মশলা। ব্যাস, এইভাবে জাস্ট একটুখানি আর কয়েক মিনিট ফ্রাই করে নিলেই দেখুন এখান থেকে দেখুন তেল ছাড়ছে। এরপরে কি করব, এই যে ধরুন কুড়ে রাখা এবং নিংড়ে রাখা যে ফুলকপিটা, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে এবার এটা এর সাথে মিক্স করতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট এরম করে কখনো স্লো ফ্লেমে কখনো হাই ফ্লেমে একটুখানি এইভাবে ভেজে নেওয়ার পর দেখুন আমরা দিয়ে দিচ্ছি এতে সামান্য পরিমাণ মানে একটু লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু বেটার হয়। তো বন্ধুরা, এটা কিন্তু অপশনাল ছিল। আর এখান দেখুন আমি গ্যাস অফ করে দিচ্ছি, কারণ এটা বেশি ভাজার কিছু নেই। আর নামানোর আগে আমরা দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা, দিয়ে এটাকে ভালো করে একবার হালকা হাতে মিক্স করে নিলেই আমাদের কিন্তু ফুলকপির পুরটা রেডি হয়ে গেল। এই দেখুন রেডি হয়ে গেল। এবার আসছি নেক্সট প্রসেসে। নিয়ে নিচ্ছি দেখুন একটা গামলা, আর আমরা বন্ধুরা এখানে কিন্তু আটার তৈরি করব। এই দেখুন জলটাকেও মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই জলটাকে না ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ বাই চান্স যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যেত। যদি এখন শীতকাল, কিন্তু শীতটা অ্যাকচুয়ালি চলে যাচ্ছে, এটা একটা ব্যাপার। তো বন্ধুরা, আমরা এটা তৈরি করছি আটা দিয়ে। আর দেখুন আটা নেওয়ার পরেই নিয়ে নিয়েছি এই সামান্য পরিমাণে একটুখানি লবণ, না হলে কিন্তু একদম বেস্বাদ হয়ে যাবে। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে কিন্তু জোয়ান, এটাকে হাতে জাস্ট হাফ ক্রাশ করে নিয়ে আর এটাকে আটার সাথে ভালো করে মিক্স করতে হবে। এবং এতে এখন দেবো একটু সামান্য পরিমাণ ময়াম। এই যে দেখুন একটুখানি রিফাইন তেলেতে আমরা দিচ্ছি সামান্য পরিমাণ, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। লুচি হলে প্রয়োজন ছিল, কিন্তু যেহেতু পরোটা তাই বেশি নয়। এবারে বিনা জল দিয়ে শুকনোতে প্রথমে ভালো করে এটাকে মিক্স করতে হবে। তারপরে এই যে ধরুন যে জলটা বেরিয়েছিল ফুলকপি থেকে, সেই জলটাই প্রথমে দিয়ে দিতে হবে এর মধ্যে। তাহলে কি হবে, ফুলকপির পরোটা বলে মনেও হবে, মানে সেই ফ্লেভারটা কিন্তু থাকবে। তো বন্ধুরা দেখুন, পরে আরও যে জল প্রয়োজন হচ্ছে সেটা আমরা নর্মাল রুম মানে রুম টেম্পারেচারের জলটাই ইউজ করব। দিয়ে এইভাবে ভালো করে ঠেসে এটাকে মাখতে হবে। একটু তো হাতের জোর প্রয়োজন। তো মোটামুটি বন্ধুরা আমরা এতখানি বানাচ্ছি এই জন্যে, কারণ যেহেতু আমাদের বাড়িতে ফ্যামিলি মানে মেম্বার সংখ্যা বেশি, তাই হয়ে যাওয়ার পরে দেখুন একটুখানি সামান্য হাতে তেল নিয়ে, সেই তেলটা রিফাইন বা সর্ষে দুটোই হতে পারে, দিয়ে একটু জাস্ট ওটাকে মাখিয়ে দিয়ে এটাকে এখন মোটামুটি আধ ঘন্টা মতন রাখতে হবে। তো দেখুন এটাকে আমরা ঢেকে রেখে দিচ্ছি। এ দেখুন আমাদের আধ ঘন্টা মতন। তো বন্ধুরা আমাদের আধ ঘন্টা হয়ে গেছে, কারণ আমরা ভিডিওটাকে স্কিপ করে দেখাচ্ছি। তো দেখুন একটুখানি ফুলেও গেছে বেশ কিছুটা। তো বন্ধুরা এখান থেকে আমরা আপনাদেরকে যে পরোটাটা দেখাবো, এখানে বন্ধুরা আমরা আপনাদেরকে দুটো প্রসেসে দেখাবো। একটা দেখাবো মানে যে ফিলিংসটা যেটা হয়, তো প্রথমটা দেখাবো মানে চৌকো পরোটা, আর পরে যেটা দেখাবো সেটা কিন্তু ট্র্যাডিশনালি যেগুলো গোল গোল সাধারণত হয়ে থাকে। তো প্রথমে যেটাই করি না কেন আগে আমাদেরকে লেচি কেটে নিতে হবে। তো এই দেখুন এটা বন্ধুরা আমাদের যে তাওয়াটা আমরা ইউজ করছি এটা কিন্তু লোহার তাওয়া, কারণ লোহার তাওয়াতে যে কোনো ধরনের পরোটা খেতে দারুণ হয়। তো বন্ধুরা প্রথমে দেখুন আমাদেরকে নর্মাল রুটি আকারে কিন্তু ওটাকে বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পরে এই দেখুন যে ফুলকপির যে ফিলিংটা সেটাকে মাঝখানে জাস্ট একটু মানে ভালো করে হাতে করে চেপে দিয়ে রেখে, আর এটাকে মোগলাই পরোটা যে স্টাইলে মোড়া হয় জাস্ট সেই রকম চারটে পার্ট আমরা এটাকে এইভাবে আটকে দেব। তো বন্ধুরা এই যে আটকাবো এটার জন্য কিন্তু কোনো জল তেল আটা এরকম কিন্তু কিছু ইউজ করব না, মানে কোনো তেলের বা কোনো জলের কিন্তু প্রয়োজন হবে না। জাস্ট একটু শুকনো আটা ওপর থেকে মানে ছড়িয়ে দেবো। এই দেখুন এইভাবে উল্টে পাল্টে, আর এটাকে হাতের সাহায্যে প্রথমে চিপে একটু ব্যাপারটাকে সমতল করে নিতে হবে। দিয়ে হালকা হাতেই এই দেখুন আস্তে আস্তে এটাকে বেলতে হবে ধৈর্য সহকারে, চাপ দিলে কিন্তু ফেটে যেতে পারে। তো এই দেখুন জাস্ট উল্টে পাল্টে এইভাবে আমাদেরকে এটাকে চৌকোর মানে চৌকো শেপ আমরা এতে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমরা নর্মাল পরোটা যেভাবে সেঁকে প্রথমে হালকা তারপরে তেল দিয়ে এইভাবে আমরা পরোটাটা বানিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমরা যে পরোটাটা তৈরি করছি না, এটা কিন্তু আমরা তৈরি করছি আটার, এবং এটাকে আমরা মানে সর্ষের তেল দিয়ে কিন্তু ফ্রাই করছি। আর আপনার মানে আপনারা যদি চান এটাকে আপনারা সর্ষের তেল, রিফাইন তেল অথবা ঘিতেও কিন্তু মানে ঘি বা ডালডাতেও কিন্তু ফ্রাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা, পরোটা ভাজা আমাদের কিন্তু রেডি। এই দেখুন সুন্দরভাবে দুটো সাইডে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো এর শেপটা কিন্তু চৌকো। এবারে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে যে ফিলিংটা আমরা ভেতরে ভরেছিলাম সেটা ঠিক চারদিকে মানে পুরো পরোটার মধ্যে ডিস্ট্রিবিউট হয়েছে কিনা। সাধারণত এদিক ওদিক হয় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এ এই দেখুন কি সুন্দর দেখুন, মানে এটাকে এটা জাস্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটা সাইড, এরম কিন্তু পরোটার চারদিকেই কিন্তু সমস্ত হয় মানে মানে ইভেনলি স্প্রেড হয়েছে। দেখুন, এইভাবে যদি বন্ধুরা আপনারাও বাড়িতে করেন দেখবেন অসাধারণ হবে। এরপরে বন্ধুরা আমরা যেটা দেখাচ্ছি সেটা নর্মাল ট্রেডিশন, মানে নর্মাল যেটা ট্র্যাডিশনাল ওয়েতে যেটা হয়ে থাকে। প্রথমে দেখুন এরকম জাস্ট একটা বাটির মতন শেপ করে নিয়ে আর তার মধ্যে ওই ফুলকপির যে ফিলিংটা সেটাকে মোটামুটি এর মধ্যে দিয়ে মুখটাকে সিল করে দিতে হবে, ব্যাস। তারপরে যেরকম করে আমাদের চিরাচরিত প্রথায় মা দিদিমারা যেভাবে পরোটা বেলে এসেছে জাস্ট সেইভাবে বেলতে হবে। আর ওই সেম একই প্রসেসে প্রথমে হালকা, তারপরে তেল দিয়ে, মানে প্রথমে শুকনো তারপরে তেল দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার পরোটাটা কিন্তু বেলা হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে ধরুন সাইড সাইড থেকে হালকা হালকা যে বেরিয়ে গেছে, তো বন্ধুরা এগুলো নিয়ে বিশেষ কিছু চিন্তা করার ব্যাপার নেই, কারণ ভেতরে যেহেতু স্টাফিংয়ের পরিমাণটা বেশ ভালো মতন ছিল সেহেতুই কিন্তু এই সাইড থেকে হালকা হালকা করে কিন্তু বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু স্লোলি দেখাচ্ছি যে কিভাবে জাস্ট মানে এটা আমরা মুড়েছি। তো আপনারা এই পদ্ধতিতে যদি বাড়িতেও যদি ট্রাই করেন, দেখবেন এটা কিন্তু খুব ইজিলি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ এটা আমি নিশ্চয়ই জানি যে আপনারা এগুলো পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য যারা হয়তো ঠিক মতন পরোটার ফিলিং, হয়তো তারা পরোটা তৈরি করতে খুব ভালো পারে, কিন্তু যখনই কিছু স্টাফিং করতে হয় সেটা কিন্তু ঠিক মতন হয় না। তো বন্ধুরা, এই প্রসেসে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অসাধারণ হবে। কিন্তু বন্ধুরা, যেদিনকে আপনারা তৈরি করবেন এবং কেমন হয়েছে আমায় কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো দেখুন, এখানে প্রথমে আমাদের হাফ শাখা হয়ে গেছিলো, মানে মানে শুকনোতে। এবার আমরা তেল দিয়ে এই পরোটাকে ভেজে নিচ্ছি এবং আমরা এই পদ্ধতিতে বাকি যে পরোটাগুলো আমাদের কাছে রয়েছে সেগুলো কিন্তু ভেজে নেব এক এক করে। এই দেখুন, এখানে আমাদের একটা ভাজা হয়ে গেল। তো এই দেখুন, এখন অবধি মোটামুটি এতগুলো পরোটা হয়েছে, সেগুলোকে আমরা রেখে নিয়েছি এবং বাড়িতে যতজন মেম্বার আস্তে আস্তে সবাইকেই দিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে সবাইকে দিয়ে দেওয়ার পার্ট তো হয়ে গেছে, এবারে আমার ট্রাই করার পালা। তো দেখুন, আমারটাও এখানে ভাজা চলছে। আহ সত্যি বন্ধুরা, পরোটা মানে কি বলবো, স্পেশালি শীতকালে পরোটা খেতে একটু বেশি ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পরোটা। এই দেখুন, এটা হচ্ছে একটা মিষ্টি মিষ্টি আচার। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ। আমরা এর সাথে কোনো তরকারি বা আদার্স কিছু আমরা খাচ্ছি না। তো আমি আপনাদেরকে টেস্ট করে বলছি যেটা কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি খেয়ে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ওফ, যাই বলুন বন্ধুরা, এটা আমরা বানিয়েছি বলে বলবো না, সত্যি অসাধারণ স্বাদের হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন। যদি আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপি বা কোনো টপিকের সাথে। ততদিন অবধি নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।